নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আজ সামান্য উন্নত হয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং কোন কোন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে কিছু কিছু স্থান জুড়ে, যার ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন বর্তমানে আলু চাষি ভাইরা। আজ থেকে আবহাওয়া পরিস্থিতি সামান্য উন্নতি হলেও এখনও পর্যন্ত আলুর জমি যথেষ্ট ভেজা রয়েছে এবং বৃষ্টির ফলে অধিকাংশ আলু বেরিয়ে গিয়েছে। চাষি ভাইরা বলছেন, যখনই রোদ উঠবে তখনই কিন্তু ওই আলুগুলি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এ অবস্থায় চাষি ভাইদের গভীর দুশ্চিন্তার মধ্যে বর্তমানে সময় কাটছে। অপরদিকে হুগলি জেলার খানাকুলের বিস্তীর্ণ এলাকা জুড়ে ডিবিসির জলে বিপর্যস্ত হয়ে পড়েছে এবং আলুর জমি থেকে চাষের জমি সমস্ত কিছু জলের তলায় চলে গিয়েছে। চাষি ভাইরা এও বলছেন, ডিবিসি যদি আরও বেশি জল আসে সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু নিচু এলাকায় ঘরেও জল ঢুকে যেতে পারে। খানাকুলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আলুর ব্যাপক ক্ষতি বলে আলু চাষি ভাইরা বলছেন। আজ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। আজ ছিবড়ামো মান্ডিতে আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা এবং ভালো কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, যেখানে চিচাক বা দাগি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। গত বছরের তুলনায় যথেষ্ট ভালো রয়েছে এবং সমগ্র উত্তরপ্রদেশ জুড়ে এবছর আলুর ফলন অনেক কম রয়েছে। আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ফারুকাবাদ মান্ডিতে সাউথ কোয়ালিটির আলুর দাম চলছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে নশো থেকে নশো পঞ্চাশ টাকা এবং এক্সট্রা সুপার আলুর দাম চলছে প্রতি কুইন্টাল এক হাজার টাকা পর্যন্ত। আর হালকা কোয়ালিটির আলুর দাম চলছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা এবং লো কোয়ালিটির চিচাক বা হালকা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গেও আগামী দিনে আলুর দাম বাড়বে, পাশাপাশি পশ্চিমবঙ্গের জ্যোতি আলুর ফলন কিন্তু অনেকটা কম হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। হুগলি জেলার তারকেশ্বরে খুব সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে চারশো পঞ্চাশ টাকা।
সমুদ্রগড়ে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা। সমুদ্রগড়ের পার্শ্ববর্তী এলাকায় জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো ষাট টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো পনেরো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো ষাট টাকা। গলসিতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। পাত্রসায়রে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঁচিশ টাকা। আজ এমতো অবস্থায় বর্ধমান জেলার বুলবুলিতলাতে সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে ভালো কোয়ালিটি হিসাবে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে চারশো পঁচিশ টাকা। গুসকরায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো ষাট টাকা। বৈচিতে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডির দাম চলছে চারশো কুড়ি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে চারশো টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। বর্তমানে উত্তরবঙ্গে বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। ধূপগুড়িতে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এখানে আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি বারো থেকে তেরো টাকা। উত্তরবঙ্গে ধোয়া আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।